প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ফেল থেকে পাশ করার লাস্ট সুযোগ একটাই ছিল। তো এই সুযোগটা যদি আপনি কাজে না লাগান তাহলে আপনার এক বছর সময় লস হয়ে যাবে। তো দেখতে পারছেন এখানে অনেকে এফ থেকে বি পাইছে, দেখেন এফ থেকে বি পাইছে, এফ থেকে বি পাইছে। তো দেখেন এখানে এফ থেকে অনেকে বি পাইছে, এখন অনেকে আছে আবার এফ থেকে এ প্লাস পাইছে। তো এরকম অনেক আছে, দেখতে পারছেন এখানে দেখেন কতগুলো ফেল করছে, অর্থাৎ এফ থেকে এ পাইছে, এফ থেকে এ বি পাইছে, এফ থেকে বি পাইছে, এফ থেকে ডি পাইছে, এফ থেকে বি পাইছে, এফ থেকে বি পাইছে, এফ থেকে বি পাইছে, এফ থেকে বি পাইছে। তো এফ থেকে বি পাইছে, এফ থেকে ডি পাইছে। তো এফ থেকে অনেকেই এ প্লাসও পাইছে, তো এরকমও রয়েছে। তো সাধারণত আপনারা অনেকে আছেন যে এফ, অর্থাৎ আপনারা অনেকগুলো সাবজেক্টে ফেল করেছেন, অর্থাৎ এখন তাদের করণীয় কি, অর্থাৎ তারা কি বোর্ড চ্যালেঞ্জ করতে পারবে? দেখেন এখানে যে একজন এই রোল নাম্বারে একজন হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ করেছিল 102, অর্থাৎ হচ্ছে বাংলাতে সে পাশ করেছে, আরও অনেকগুলো সাবজেক্টে সে আর কি পাশ করেছে। পাশ করার কারণে তার 2.92 আসছে, অর্থাৎ প্রথমে ছিল এফ, তারপর হচ্ছে ডি পেয়ে পাশ করেছে। তো অনেকগুলো সাবজেক্টে যারা পাশ করেছেন, এক সাবজেক্ট ফেল করেছেন এক সাবজেক্ট দুই সাবজেক্টে, তারা বোর্ড চ্যালেঞ্জ করলে অবশ্যই আপনাদের রেজাল্টটা পরিবর্তন হবে। তো দেখতে পারছেন এখানে প্রমাণ। তো এই লাস্ট সুযোগ যদি আপনি কাজে না লাগান, আজকের এই ভিডিওটিতে আপনারা বুঝতেই পারছেন আর কি, যারা ফেল করেছেন, অর্থাৎ ফেল থেকে পাশ করার জন্য এই সুযোগটাই ছিল লাস্ট, অর্থাৎ আজকে এটার হচ্ছে শেষ তারিখ। যারা আমাদের মাধ্যমে বোর্ড চ্যালেঞ্জ করতে চান তারা অবশ্যই আমাদের যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, কারণ এই চ্যানেলটি আপনার জন্য ক্যারিয়ার গঠনের জন্য রয়েছে, অর্থাৎ যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি, যে কোনো পরীক্ষা সংক্রান্ত আপডেটগুলো জানতে পারবেন। তাছাড়া আমাদের অনেক দর্শক রয়েছেন অল এডুকেশন আপডেট চ্যানেলে, তো আমাদের এই চ্যানেলেও আপনারা সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আর কি পরীক্ষার সময়সূচিগুলো জানতে পারবেন, তো সম্পূর্ণ কিছু। তো আমাদের আর কি এই চ্যানেলে অর্থাৎ যে সকল আপডেটগুলো তুলে ধরা হয়ে থাকে, সরকারি বেসরকারি এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি। আর আমরা আপনাদেরকে যে আবেদনটা করে দেবো একদম সোনালী ব্যাংকের মাধ্যমে, অর্থাৎ আপনারা সোনালী ব্যাংকের মাধ্যমে আপনাদেরকে আবেদন করে দেবো। যে কোনো বোর্ডের আবেদন আমরা করে দেই, তো যে কোনো বোর্ড, আপনি যে কোনো বোর্ডের হয়ে থাকলে আপনারা আমাদের মাধ্যমে আবেদন করতে পারেন। তো আবেদন করার জন্য অবশ্যই আপনারা আমাদেরকে নক দেবেন, আপনাদেরকে একদম সম্পূর্ণ অর্থাৎ আবেদন ফি প্রদান করতেছি, স্টুডেন্ট কপি এবং বোর্ড কপি আপনাকে দুইটাই দেওয়া হবে। যে বোর্ডে টাকা জমা হচ্ছে কিনা, আবেদনটা সঠিকভাবে বোর্ডে জমা হচ্ছে কিনা সেই স্লিপটাও পাবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। যারা আমাদের মাধ্যমে বোর্ড চ্যালেঞ্জ করতে চান অতি দ্রুত যোগাযোগ করুন, কারণ আজকেই শেষ সময়। তো আপনারা অনেকে আছেন যে আর এটার রেজাল্টটা কবে দিবে, সাধারণত দেখতে পারছেন আজকের তারিখ হচ্ছে 23শে অক্টোবর। সাধারণত 23শে অক্টোবর যদি 23শে নভেম্বরের যদি রেজাল্ট দেয়, তো সাধারণত 30 দিনের মধ্যে দেয়, যদি বাই চান্স মিসড হয়ে যায় অর্থাৎ 25শে নভেম্বরের মধ্যে রেজাল্টটা চলে আসবে। অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জ করলে, বোর্ড চ্যালেঞ্জ করে যদি রেজাল্ট পাস আসে তাহলে তো আপনার, যদি আপনি ধরেন হচ্ছে আপনি 6 সাবজেক্টে ফেল করেছেন, কিন্তু আপনার এত তো ফেল করার কথা ছিল না, কিন্তু আপনি এখন এই ফেল করার কারণে এখন আপনি বোর্ড চ্যালেঞ্জ করছেন 6 সাবজেক্টে, এখন যদি 2 সাবজেক্টে পাস দিয়ে দেয় আর এক সাবজেক্ট যদি পাস না দেয় তাহলে কোনো সমস্যা নেই, কারণ দুইটাতে তো পাস করছেন, কারণ আপনার যে দুইটা ওই দুইটাতে পাস করেছেন আর কি পরীক্ষা দিতে হবে একটি, অর্থাৎ আপনার মাথায় থেকে বোঝাটা নেমে গেল। আর যাদের এক সাবজেক্ট 2 সাবজেক্ট ফেল রয়েছে, আত্মবিশ্বাস রয়েছে, তারা বোর্ড চ্যালেঞ্জ করবেনই করবেন, অর্থাৎ টাকার দিকে তাকাবেন না, যদি পাস চলে আসে তাহলে তো আপনারই হচ্ছে ভালো। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এটা আমার নিজস্ব কথা না, সাধারণত বোর্ড চ্যালেঞ্জ করলে এবার রেজাল্ট পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ এবার হচ্ছে অনলাইন পদ্ধতিতে বোর্ড চ্যালেঞ্জ। তো আগে ছিল হচ্ছে SMS এর মাধ্যমে, সাধারণত SMS অনেক সময় বোর্ড হচ্ছে গ্রান্টেড করে না, সেহেতু এবার অনলাইন করছে, তো অনলাইনের মাধ্যমে সকল আর কি বোর্ড চ্যালেঞ্জটা কমপ্লিট করছে। তো বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেখার পর যারা বোর্ড চ্যালেঞ্জ করবেন না তারা আফসোস করবেন যে হাই রে বোর্ড চ্যালেঞ্জ করলাম না কেন। তো বোর্ড চ্যালেঞ্জ না করলে পারে আপনি আফসোস করবেন, কারণ রেজাল্ট এবার অনেকগুলো পরিবর্তন করবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। যারা আমাদের মাধ্যমে বোর্ড চ্যালেঞ্জ করতে চান দ্রুত যোগাযোগ করুন।